বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই অনেক ভালো আছেন। হাদিস শরীফে বর্ণিত আছে যে ঈসা আলাইহিসসালাম তার মাতাকে নিয়ে বাইতুল মুকাদ্দাস হইতে শাহদেশে রওনা হলেন। পথের মধ্যে মরিয়ম অসুস্থ হয়ে পড়লেন। তিনি সব সময় আল্লাহর এবাদতে মগ্ন থাকতেন এবং ঘাস ছাড়া অন্য কোনো ঔষধ ব্যবহার করতেন না। তাই ঈসা আলাইহিসসালামকে বললেন, আমার জন্য উহা হাজির করো। তিনি তার মাতাকে সেখানে রেখে ঘাসের মূল আনার জন্য গেলেন। ইতিমধ্যে মরিয়ম সেখানেই ইন্তেকাল করলেন। সঙ্গে সঙ্গে বেহেশতের হুরগণ এসে তাকে গোসল দিয়ে বেহেশতের পোশাক দিয়ে তার কাফন করে দিলেন। ফেরেশতারা এসে জানাজার পরে সেখানেই তাকে দাফন করে চলে গেলেন। ঈসা আলাইহিসসালাম ঘাসের মূল আনিয়া তার মাকে পাইলেন না। তিনি দুইবার চিৎকার করে মাকে ডাকলেন, কোনো উত্তর পাইলেন না। তৃতীয়বার চিৎকারে আওয়াজ আসলো, হে আমার সন্তান, আমাকে কেন ডাকতেছ? ঈসা আলাইহিসসালাম বললেন, হে আম্মা জান, আমি তিনবার আপনাকে ডাক দিলাম, আপনি এই পর্যন্ত কোথায় ছিলেন? তিনি উত্তর দিলেন, বাবা, তোমার প্রথম চিৎকারের সময় আমি জান্নাতুল ফেরদাউসে ছিলাম, দ্বিতীয় চিৎকারের সময় আমি সিদরাতুল মুনতাহারে ছিলাম, তৃতীয় চিৎকারের সময় আমি প্রথম আকাশে নামিয়া আসিয়া তোমার ডাকে সাড়া দিয়েছি। ঈসা আলাইহিসসালাম বললেন, আম্মা জান, বলেন কি হয়েছে? বিবি মরিয়ম বললেন, হে বাবা, আল্লাহ পাক যাকে ফেরদাউস নসিব করেছে ইহার অপেক্ষায় উত্তম আর কিছুই হতে পারে না। ঈসা আলাইহিসসালাম মাকে সালাম করে কাঁদতে কাঁদতে বাইতুল মুকাদ্দাসে ফিরে গেলেন। মানুষকে দ্বীনের দাওয়াত দিতে থাকলেন। একদিন মিম্বরে উঠে তিনি বললেন, হে মানুষ, আল্লাহ পাক তওরাত কিতাবে বলেছেন শনিবার দিন আল্লাহর ইবাদত ছাড়া আর কোনো কাজ করা হারাম। এখন আল্লাহ পাক সেই হুকুম বাতিল করে আমাদের জন্য ইনজিল কিতাবে বলেছেন রবিবার আল্লাহর ইবাদত করো, এই দিনে দুনিয়ার কোনো কাজ করিও না। এই কথা শুনে বানি ইসরায়েলগণ তাকে হিংসার নজরে দেখতে লাগলো আর বলতে লাগলো, এই ছেলেকে মারিয়া ফেলা চাই, যেন আমাদের ঈসা আলাইহিসসালামের ধর্ম জারি থাকে। ইহুদি মুমিনগণ এই কথা শুনে বলল, তোমরা একবার জাকেরিয়া নবীকে শহীদ করে বহু আযাবে গ্রেপ্তার হয়েছ, এখন আবার ঈসাকে শহীদ করার ইচ্ছা করতেছ। আল্লাহ পাক আযাবকে একটু ভয় পাও, আল্লাহর নিকট তওবা করো। যে যতই বুঝাইল তাহারা কিছুই মানল না। ঈসা আলাইহিসসালামকে মারিবার কৌশল করতে লাগলো। তাকে নির্জনে পাইলেই তখন মারিয়া ফেলিবে। এই কথা শুনে মুমিনগণ সর্বদা তার সঙ্গে থাকত, তাকে একা চলতে দিত না। একদিন এক মহিলা তাদেরকে বলল, তোমরা তার নিকট কি মজেহা দেখেছ? তাহারা উত্তরে বলল, ঈসা আলাইহিসসালাম আল্লাহর রসুল, তিনি মৃত ব্যক্তিকে জীবিত করতে পারেন, অন্ধকে চক্ষুদান করেন, কুষ্ঠরোগীকে আরোগ্য করেন, আতুরকে ভালো করেন। তখন সেই মহিলা বলল, ওই পেট ধন্য যেই পেট তাকে নিজের মধ্যে স্থান দিয়েছে। এই কথা শুনে ঈসা আলাইহিসসালাম বললেন, ওই উম্মতকে ধন্যবাদ জানাও যারা কোরআন শরীফ তেলাওয়াত করবে। মহিলাটি বলল, কোরআন আবার কি জিনিস? আমরা তো উহার নামই কখনো শুনি নাই। ঈসা আলাইহিসসালাম বলল, কোরআন ওই জিনিস যাহা আখেরি জামানার পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হবে এবং তার শরীয়ত কিয়ামত পর্যন্ত জারি থাকবে। সেই যুগের বাদশাহ ছিলেন কাফের। সে ঈসা আলাইহিসসালামের দুশমনগণকে হুকুম দিয়ে ঈসা আলাইহিসসালামকে শহীদ করার জন্য। ঈসা আলাইহিসসালামের বন্ধুগণ গোপনে তথ্য তাকে জানাইলেন। তিনি বললেন, তোমরা চিন্তা করিও না, আল্লাহ পাক রাজি থাকলে দুশমন কিছুই করতে পারবে না। তোমরা নিজেদের ধর্মের উপর মজবুত থাকো। আখেরি জামানার পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনের উপর ঈমান রাখো, তাহলে তোমরা নাজাত পাবে। তারপর তিনি তার হাওয়ারিগণকে নিয়ে একটি ঘরে চলে যান। সেই ঘরের নাম ছিল আইনুসুলু। ইহুদিগণ সেই ঘরে যাইয়া আরোহণ করল। আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালামকে পাঠালেন। জিবরাইল আলাইহিস সালাম সেই ঘরের ছাদ ফাটিয়া ঈসা আলাইহিস সালামকে আসমানে উঠিয়ে নিলেন এবং ফেরেশতাদের সঙ্গে রাখলেন। ইহুদিগণের সর্দার ছিল গুইত। সেই প্রথমে ঘরে প্রবেশ করেছিল ঈসা আলাইহিস সালামকে মারিবার জন্য। তাহাকে তালাশ করে পাইল না। আল্লাহ পাক গুইতকে ঈসা আলাইহিস সালামের আকৃতি পরিণত করে দিলেন। ইহুদিগণ ঘরে প্রবেশ করে তাকে ঈসা মনে করে তরবারি দ্বারা আঘাত করে তাকে নিয়ে শুলেতে চড়াইয়ে হত্যা করলেন। সে যতই চিৎকার করে বলল, আমি তোমাদের সর্দার গুইত, কিন্তু তাহারা কিছুই শুনিল না। তাহারা বলিল, তুমি ঈসা, তুমি মিথ্যা বলতেছ। পরে তাহারা বলতে লাগলো, আচ্ছা, সে যদি আমাদের সর্দার হয় তাহলে ঈসা আলাইহিসসালাম কোথায়? আর সে যদি ঈসা আলাইহিসসালাম হয় তাহলে আমাদের সর্দার কোথায়? আল্লাহ তাআলা কোরআনে পাকে বলেছেন, তাহারা ঈসাকে হত্যা করে নাই এবং গুইতকেও উঠায় নাই। তাহাদের সর্দার সুরত ঈসা আলাইহিসসালামের সুরত বানায় দিয়েছে। আল্লাহ পাক মস্ত বড় হেকমতলা। নাসায়েতগণের মধ্যে কয়েকটি দল হয়ে গেল। এক দল ইহুদিগণ ঈসা আলাইহিস সালামকে শুলেতে চড়ায়ে হত্যা করেছেন। আর একদল বলতে লাগলেন তাহারা ঈসা আলাইহিস সালামকে মারতে পারে নাই। এই সুযোগে ইবলিশ এসে ওই ঘটনার 3 দিন পরে ঈসা আলাইহিস সালামের সুরত ধরে ওই ঘরে ঢুকে 12 জন নাসায়েতকে পেয়ে বললেন, ইহুদিগণ তো আমাকে শুলেতে চড়ায়ে হত্যা করেছে, কিন্তু আমি তো তোমাদেরকে কোনো উপদেশ দিয়ে যেতে পারি নাই, তোমরা উপদেশগুলো লিখে রাখো। তাহারা লিখে রাখলো। ইবলিশ বলল, তোমরা মদ ও শুকুরের মাংস খাবে, তোমরা দাঁড়িয়ে প্রস্রাব করবে, তোমরা ধূমপান করবে, তোমরা জেনা করবে, আরো যত খারাপ কথা আছে উপদেশ দিয়ে চলে গেল। এই জন্য নাসায়েতগণ এইসব বদ কাজগুলো করে থাকে। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক আসমানে উঠিয়ে নিয়েছে, এই সঠিক খবর তাহারা কেউই জানতে পারে নাই। এই খবর আমরা কোরআন পাকে পেয়েছি। বর্ণিত আছে যে কেয়ামতের কাছাকাছি সময় যখন দাজ্জাল মানুষকে গুমরাহ করবে, তখন ইমাম মাহাদি মুমিনগণকে নিয়ে বাইতুল মুকাদ্দাসের দিকে যাবেন। এমন সময় ঈসা আলাইহিস সালাম আকাশ হইতে ফেরেশতাদের কাঁধে ভর করে জমিনে অবতরণ করে ইমাম মাহাদির সঙ্গে মিলে দাজ্জালকে কতল করবেন এবং মানুষকে দ্বীনে মুহাম্মদের উপর প্রতিষ্ঠিত করবেন। ঈসা আলাইহিস সালামও দ্বীনে মুহাম্মদী গ্রহণ করবেন। মাশরিক পূর্ব হতে মাগরিব পশ্চিম পর্যন্ত সমস্ত পৃথিবীর মানুষকে মুসলমান বানাবেন। সবাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনে প্রবেশ করবেন। একটি মানুষও কাফের থাকবে না। পূর্ণ ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। বাঘ আর ছাগল এক ঘাটে পানি পান করবে। তার রাজত্ব থাকবে মাত্র 40 বছর।